আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। অনেক দিন ভর্তা খাওয়া হয় না, কোরবানি, বিয়ে, আনুষঙ্গিক ঘুরে ফিরে দাওয়াত খাওয়া, অনেক কিছু মিলে রিচ ফুড অনেক খাওয়া হয়ে গেছে। তো আজকে আমি শুধু ভর্তার আয়োজন করছি। কী কী ভর্তা করব সেটা দেখাবো। আমি এর আগে ভর্তা দেখিয়েছি, কিন্তু অনেকেই আছেন যারা ভর্তা পারে না, তাদের উদ্দেশ্য করছি, নতুন বউদের উদ্দেশ্য করছি, ছাত্রছাত্রীদের উদ্দেশ্য করছি। এখানে প্রেশার কুকারে আমি ভর্তাগুলো সিদ্ধ করে নেব। ভর্তার যা যা করব, কচু নিয়েছি আড়াইশো গ্রাম মতো, পানি নিয়েছি হাফ কেজি মতো। কচুগুলো ধুয়ে নিয়েছি অবশ্য, কোনো ময়লা মাটি নাই, ধুলাবালি। তিনটা আলু দিচ্ছি কচুর উপরে, পটল দিচ্ছি পাঁচটা।
মা, আমি মজা করে খাবো এটা।
হুম, আচ্ছা ঠিক আছে। বেগুন দিচ্ছি, বেগুনটা অবশ্য আলাদাই সিদ্ধ করতে হবে মনে হচ্ছে। করল্লা দিচ্ছি, তিনটা করল্লা আছে, করলাটা বিচি ফেলে নিয়েছি আমি, পরিষ্কার করে নিয়েছি। একটা ডিম দিব, এর উপরে আমি বেগুন দিলাম, দুইটা বেগুন। এবারে আটকিয়ে দিব, আটকিয়ে দিলাম। এটা তিনটা শীষ তুলে নেব। ভিউয়ার্স, ভর্তার জন্য শুকনা মরিচ ভেজে নিচ্ছি, তুলে নেব। এবারে পেঁয়াজ ভেজে নেব, একটু বেশি করে ভেজে নেব। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে নেব, হালকা ব্রাউন, একদম না। কাঁচা পেঁয়াজে লবণ দেব, হালকা ব্রাউন কালার করে নেব, তাহলে ভর্তাটা মিষ্টি মিষ্টি ভাব হবে। ভিউয়ার্স দেখুন, কচুটা খুব সহজভাবে ছিলে নেব। এখানে গোড়াটা একটু ধরবো, এই যে আলতোভাবে ধরলে এই যে, আর এদিকে আবার বেগুনকে তুলে প্লেটে ঠান্ডা হতে দিয়েছি। পটল আর করলার যদি কোনো রস থাকে সেটা নিংড়ানোর জন্য ছাঁকনির উপর রেখেছি। বাস, মরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন ভর্তা করে নেব।
শুনতে পাচ্ছি না কোনটা।
আর একটু, ঠিক আছে।
এই রান্না হয়ে গেল।
আমার
যেখানেই থাকি এই মাটিটা হলে।
চুপ মা, নানু।
এটা ভালো। আমার বেশি।
সো ভিউয়ার্স, ভর্তাগুলো কমপ্লিট হয়ে গেছে। দেখুন, সত্যি বলতে অসম্ভব স্বাদ লাগলো ভর্তা খেতে। বেগুন ভর্তা, ডিম ভর্তা, কচু ভর্তা, পটল ভর্তা, করলা ভর্তা, মাঝে আছে আলু ভর্তা। ভিউয়ার্স, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমাকেও ভালো লাগবে। আশা করি আমাকে সাপোর্ট করবেন। আমার ইউটিউব চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি, চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভিউয়ার্স প্লিজ, আমার ফেসবুক পেজ আছে দুইটা, বাড়ির খোদাবো আর মমতাজের রান্নাঘর। এখানে ফলো দিয়ে একবার ঘুরে আসবেন, দেখবেন ভালো লাগবে ভিডিওগুলা। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।